এই হালের বর্তমানে সবচেয়ে গণ জনপ্রিয় একজন চিত্রনায়িকা অপুবিশ্বাস। তো অপুবিশ্বাসের নামে মামলা রুজুর আমরা একটা খবর পেয়েছি, সে বিষয়ে ভাটারা থানায় এসেছি। ভাটারা থানার বর্তমান তদন্ত সুজন হক ভাই, দেখি উনি ওনার কাছে জানতে চাইবো যে আসলে এটার কি হাল বর্তমানে।
আমরা বিজ্ঞ আদালত আদালত থেকে একটা আদেশ পেয়েছি মামলা গ্রহণ গ্রহণ করার জন্য। এই আদেশ পেয়ে আমরা মামলা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন রেখেছি। এই মুহূর্তে আমরা বলতে পারছি না বাদীর নাম সেফটি সিকিউরিটির কারণে। আমরা মামলা গ্রহণ আদালতের আদেশ পেয়ে, বিজ্ঞ আদালতের আদেশ পেয়ে আমরা দ্রুত মামলাটা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন রেখেছি। এটা ওই বৈষম্য বিরোধী ঘটনা, জুলাই আগস্টের ঘটনা,
জুলাই গণঅভ্যুত্থানের ঘটনাকে কেন্দ্র করে মামলা
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে মামলা। আসলে এই মুহূর্তে বলা যায় না, মামলা তো আসলে প্রত্যেকটা পিজিআইডি আলাদা আলাদা, সময় সাপেক্ষ বিষয়।
হতে পারে।
প্রায় তিনশো জনের মতো আসামি, দুইশো তিরাশি জনের মতো আসামি।
এটা কি ভাটারা থানার অধীনে এই ঘটনাটা?
হ্যাঁ, ভাটারা থানার অধীন, ভাটারা থানার অধীন।